অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে, প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল হবে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালারফুল এবং হাতাতে, গলাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার আরি কাজ করা হবে, প্লাস ডলারের কাজ এবং স্ক্রিন প্রিন্ট হবে।
হ্যাঁ
এগুলো ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে readymade two piece collection.
জি জি জি, হাতায় এরকম কিন্তু, হ্যাঁ এটা দেখেন স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু এরকম কিন্তু গ্লাস ওয়ার্ক বা ডলার ওয়ার্ক যেটা বলে ও উপরে কিন্তু।
Digital প্রিন্টের মধ্যে হাতাতে গলাতে ডিজাইন করা থাকবে। ফ্যাশনেবল যেগুলো ডিজাইন চান এগুলো যে নিতে পারেন, ডলার ওয়ার্কের কাজ করা হবে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো হবে, গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপুদের জন্য এই যে হচ্ছে পাইকারি ড্রেস নিয়ে আসলাম, কিন্তু কটনের মধ্যে 2 পিস এবং 3 পিস কিন্তু পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল।
এগুলো সব কি রেডিমেড?
হ্যাঁ সবই রেডিমেড, আমাদের সব কালেকশনই হচ্ছে রেডিমেড।
আপনার শপে যতগুলো ড্রেস আছে সবগুলো রেডিমেড, টু পিস এবং থ্রি পিস।
হ্যাঁ সব রেডিমেড, 2 পিস 3 পিস।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের লিফটের 3 চতুর্থ তলার 150 নম্বর দোকান। আমাদের শপের নাম হচ্ছে রিমঝিম ফ্যাশন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন
হ্যাঁ সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবে এবং ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি ম্যান সামনে চেক করে নিতে পারবে।
এবং ক্যাশ অন ডেলিভারি পাবে কি? আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন হচ্ছে আপনি পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
মানে কেউ যদি চায় আপনার এক পিস নেবে, এক পিসও দিতে পারবেন, তাও একদম হোম ডেলিভারি।
হ্যাঁ এক পিসও পারবে, এক পিসও নিতে পারবে একদম হোম ডেলিভারিতে
ডেলিভারি ম্যান গেলে ওখানে চেক করে দেখে যদি চয়েস হয় নিতে পারবে, নয়তো আপনার রিটার্ন করে দিতে পারবে।
চেক করে তারপরে হ্যাঁ জি জি রিটার্ন করে দিতে পারবে ডেলিভারি চার্জ দিয়ে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার অগ্রিম কোনো টাকা কি চার্জ দিতে হবে?
না অগ্রিম ফুল ক্যাশ অনে যেহেতু সে কোনো কারণে প্রোডাক্ট পছন্দ হয় না রিটার্ন করে, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে হচ্ছে 2 পিসের একটা কালেকশন দেখাই। দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 2 পিসের একটা কট সেট কালেকশন, কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন এগুলো কিন্তু। হ্যাঁ
অসাধারণ কালার, এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রেডিমেড টু পিস কালেকশন।
জি জি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু সেম প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে 2 পিস কালেকশন, জামা এবং হচ্ছে সালোয়ারের কালেকশন কিন্তু।
আচ্ছা ভাই, এগুলো কি আপনার সব সাইজ অ্যাভেলেবল হবে? এগুলো
হ্যাঁ সাইজ এইটার হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু এরকম নিচে কিন্তু এরকম ডিজাইন করা আছে।
সব রেডিমেড। এই যে দেখেন অনেক সুন্দর করে সেলাই করা আছে এবং এগুলো সব ফ্রি সাইজ হবে তো না?
হ্যাঁ, সব হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা রেডিমেড।
জি, রেডিমেড, একবার ফুল রেডিমেড নিবে আর পরবে কিন্তু।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে? এগুলো সিল্কের মধ্যে।
এগুলো সিল্কের মধ্যে কিন্তু।
এগুলো রং কালার থাকবে তো?
হ্যাঁ, সিল্কের মধ্যে। হ্যাঁ, এগুলো 100% কালার গ্যারান্টি। আর এটা দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্ট এবং সেম কাপড়ের মধ্যে জামা এবং সালোয়ার।
এই যে এগুলো দেখেন, সালোয়ারটাও দেখেন সেম ডিজাইনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে হবে, মানে মজুরির দামে টু পিস পাবে এখানে।
জি, একদম দেখেন সেম, এখানে এটা তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখেন অনেক সুন্দর এবং কালারফুল, সবার চয়েসফুল কালার। যারা রেডিমেড ড্রেস নিয়ে ব্যবসা করতে চান অথবা আপনারা এক পিস দুই পিস অনেকে দেখেন যে ডিজাইনগুলো আপনারা কোথাও পান না, কিন্তু এখান থেকে আপনারা সব ইউনিক ডিজাইনগুলো পাবেন, একদম পাইকারি অথবা খুচরা সবাই নিতে পারবেন এগুলো। এই যে দেখেন সালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো,
এগুলো একদম পিওর কটনের মধ্যে কিন্তু।
অনেক সুন্দর কাজ করা হবে।
আর এই যে
যে নিচের প্যানেলে দেখেন আপনার লেস লাগানো আছে, প্লাস এই যে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং এই যে দুই হাতাতেও আপনার অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলো পিওর কটনের মধ্যে।
পিওর কটন হবে। এগুলো কি রং থাকবে কি ভাই এগুলো?
হ্যাঁ, আশা করি এগুলো রং থাকবে।
আচ্ছা, এই যে দেখেন সালোয়ারটাও দেখেন রেডিমেড এবং অনেক সুন্দর করে লেস লাগানো আছে এগুলো। এগুলো কয়টা কালার অ্যাভেলেবল থাকে ভাই এগুলো?
এটার এখানে 6টার মতো কালার আছে কিন্তু।
6টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি,
অনেক সুন্দর কালার, এই যে সাদাটার মধ্যে
সবগুলো সেম ডিজাইন, জাস্ট আমি কালার গুলো দেখাই দিই। এগুলো সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার থাকবে।
সেম ডিজাইন, এই যে কালার 6টা কালার থাকবে এগুলো।
সবগুলো সেম সালোয়ার, সেম ডিজাইনের, জাস্ট কালার আলাদা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায় টু পিস কালেকশন রেডিমেড এগুলো।
জি জি
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্কের লেস লাগানো আছে, প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্কের লেস লাগানো এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে। সালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে এই যে কাট ওয়ার্কের লেস লাগানো হবে। এগুলো সব রেডিমেড, মাত্র 500 টাকা এগুলো।
জি জি রেডিমেড। হ্যাঁ, মাত্র 500 টাকায়। এখন যেগুলো,
কেউ যদি 500 টাকার একটা ড্রেস চয়েস হয়েছে, একটা ড্রেস নেবে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন একটাই নিতে পারবে, সে একটা চাইলে একটা নিতে পারবে। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কি স্ক্রিন প্রিন্টের মধ্যে, গলাতে অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ হবে এবং হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের মধ্যে, হ্যাঁ, গলাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স। জি হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টটা থাকবে, ব্যাক সাইডও প্রিন্ট থাকবে।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো কটন কাপড়ের মধ্যে।
কটনের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ,
এগুলো সাইজ কয়টা হবে?
এগুলোর সাইজ হবে যে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এই যে সালোয়ারটাও দেখেন অনেক সুন্দর করে আপনার অনেক ভালো মানের সেলাই করা এগুলো।
হ্যাঁ, এই সালোয়ারটা জি
এগুলো শুধু নেবে আর ব্যবহার করবে। যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করে কালার করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
750 টাকা। এটা হচ্ছে তিনটা কালার থাকবে। এটা হচ্ছে কালার, সব ডিজাইন কিন্তু সেম থাকবে আগেরটার মতো, জাস্ট হ্যাঁ কালারটা চেঞ্জ থাকবে কিন্তু।
সেম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
এই এটা হচ্ছে তিনটা, এটা 750 টাকা মাত্র।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই থ্রি পিসগুলো 750 টাকা।
অনলি 750 টাকায় হবে।
জি জি, এইগুলো এবং এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে 750 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কালার হবে,
আমি আরো দেখাই, এখানে আরো ডিজাইন আছে আমাদের।
750 টাকা এগুলো। ফ্যাশনেবল যেগুলো ডিজাইন চান এগুলো যে নিতে পারেন,
এটা দেখেন স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু এরকম কিন্তু গ্লাস ওয়ার্ক বা ডলার ওয়ার্ক যেটা বলে, ও উপরে কিন্তু ওভারলক করা আছে, কিন্তু একদম চিটানো চিটানো কিন্তু সম্পূর্ণ বডিতেই কাজ করা থাকছে।
ডলার ওয়ার্কের কাজ করা হবে। আর সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর করে সেলাই করা আছে এগুলো।
এটারও কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাইজ কয়টা হবে ভাই?
এটারও সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত থাকবে, 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকা।
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো সব হচ্ছে অনলি 750 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা সেম কালারের মধ্যে পেয়ে যাবেন
এই যে সালোয়ারটা, সেলাইগুলো দেখেন, সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং কালার থাকবে তো এগুলো।
এগুলো। হ্যাঁ, কালার থাকবে।
যে ওনাটা দেখেন, পুরা আড়াই হাত পানার 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে,
এটা হচ্ছে একটা কালার, এগুলো সব সেম ডিজাইন। তো আমি আপনাদের কালারটা দেখাই দিই।
সেম ডিজাইনের মধ্যে যে কালারগুলো শুধু চেঞ্জ হবে আপনার।
জি হ্যাঁ, এটা কালার, এই হচ্ছে, হ্যাঁ একদম রেডিমেড থ্রি।
750 টাকা এগুলো। থ্রি পিস এগুলো একদম রেডিমেড, শুধু নিবে আর ব্যবহার করবে এগুলো।
জি, এই তিনটা কালার থাকবে।
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই যে ডলারের কাজের মধ্যে আপনার আরি কাজ করা হবে, প্লাস ডলারের কাজ এবং স্ক্রিন প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ জি, এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই প্রিন্ট করা থাকবে।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে এগুলো।
আর সাইজ ওই 38 থেকে 44 পর্যন্তই থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
750 টাকা।
অনলি 750 টাকা এগুলো।
জি, সালোয়ারটা এক কালারের মধ্যে এরকম ফ্রি সাইজের সালোয়ার থাকবে।
একদম ম্যাচিং করা থাকবে রেডিমেড।
জি
ওনাটা আপনার বডির সাথে ম্যাচিং করা স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে এবং দুই মাথায় টার্সেল করা থাকবে।
হ্যাঁ, দুই মাথায় ঝুল দেওয়া থাকবে বা টার্সেল দেওয়া থাকবে।
মাত্র কত টাকায়?
750 টাকা মাত্র। তিনটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, এটা একটা কালার।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, মাত্র 750 টাকায়।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, শুধু কালার চেঞ্জ আর কিছুই না। 750 টাকা। হ্যাঁ, এই
অসাধারণ ডিজাইন গুলো দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এবং সেলাই গুলো দেখেন।
জি,
এগুলো সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
আর এগুলো সিল্ক কাপড়ের মধ্যে 100% কালার গ্যারান্টি। এগুলোতে একদম 100% কালার গ্যারান্টি, কারণ এগুলো কালার যায় না।
100% কালার গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা, এটা কি শুধু সামনের সাইডে প্রিন্ট হবে নাকি পিছনের সাইডে?
না, এটার ফ্রন্ট সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে, কিন্তু ফ্রন্ট সাইডটা এরকম থাক, অনেকটা প্রিন্ট পাবেন। এই যেমন হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট থাকছে, অনেকটা প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডটা আপনারা এরকম পাবেন, শুধু নিচের সাইডে।
এক একটা ডিজাইন যেমন সেম টু সেম ডিজাইন পাবেন। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তান ইনস্পায়ার্ড ড্রেস যে বলে, পাকিস্তানি যে মডেলগুলো আছে ওই অনুযায়ী কিন্তু ডিজাইনটা করা হয়, Master copy.
আচ্ছা, সেম মাস্টার কপি হবে এগুলো।
এটা দেখেন সালোয়ারটা যেরকম ডিজাইন এরকম কিন্তু এক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে স্যালোয়ারটা, জামার সাথে আপনার সালোয়ারের ডিজাইন আপনার কম্বিনেশন করা আছে।
হ্যাঁ, ডিজাইন মানে এক একটা মডেলে যেমন ডিজাইন থাকে, ইনস্পায়ার যেহেতু সেম টু সেমই মোটামুটি পেয়ে যাচ্ছেন মাস্টার কপি।
আচ্ছা ভাই, কেউ যদি নিজস্ব ডিজাইন দেয়, আপনারা কি সেক্ষেত্রে কি আপনারা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে। আর আমাদের তো অনেক ডিজাইন থাকে, আশা করি ওই ডিজাইনগুলো আমরা চেষ্টা করি মার্কেটে যেগুলো মোস্ট ডিমান্ডিং এগুলো করার চেষ্টা করি। একদম 5000 একটা ওনা পেয়ে যাবেন।
দেখেন সেম ডিজাইন সেম কালার হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম।
হ্যাঁ, সেম একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি জি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো হচ্ছে মাত্র 950 টাকা। আর এগুলো কিন্তু ডিজাইন কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা, মানে প্রিন্ট কিন্তু প্রতিটারই আলাদা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কালার কম্বিনেশন গুলো দেখে পাগল হয়ে যাবেন আপনারা।
জি, এটা দেখেন সম্পূর্ণ ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডের মতো সেম প্রিন্ট করা।
এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো 100% কালার গ্যারান্টি। সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টে তো আর কালার যায় না, এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, এই স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা এক কালারের মধ্যে, নিচের প্যানেলে আপনার অনেক সুন্দর করে আপনার এই যে প্রিন্ট করা হবে।
হ্যাঁ, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু এরকম ডিজাইন করা থাকছে,
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম ডিজাইন। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, এগুলো সবার চয়েসফুল কালার।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং মার্কেটে কিন্তু হ্যাঁ
আপনারা যারা ভিডিওটা দেখবেন সবারই চয়েস হবে এগুলো। দেখেন স্যালোয়ারটা দেখেন, সেম ম্যাচিং করা প্রিন্ট হবে এগুলো।
সম্পূর্ণ সালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। আচ্ছা, ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট,
প্রতিটা কালার এত সুন্দর, আর যেহেতু এগুলো কালার যায় না,
অসাধারণ কালার। এগুলো সবার হচ্ছে চয়েসফুল কালার। এগুলো অনলাইনে অনেকেই দেখেন, কিন্তু আপনারা অনেকেই জানতে চান যে এই ড্রেসগুলো কোথায় পাওয়া যায়। আজকে সেই ভিডিওটা পেয়ে যাচ্ছেন এবং সন্ধানটা পেয়ে যাচ্ছেন। দেখেন একদম ন্যাচারাল কালার, এইসব কালারগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
এটা ব্যাক পার্টের ডিজাইনটা, প্রিন্টটা কত সুন্দর,
দেখেন মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা। এগুলো
আর এগুলো হচ্ছে ফুল সেট, আপনি সালোয়ার, জামা, ওনা সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সবগুলো ডিজিটাল প্রিন্টের সোয়া পেয়ে যাচ্ছেন কিন্তু।
ওনাটা হবে আপনার সেম কালারের মধ্যে, সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা।
হ্যাঁ, সেম কালারের মধ্যে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনলাইনে খুবই ভাইরাল একটা কালার বা এই ডিজাইনটা কিন্তু।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালারে, যে নিচের প্যানেলে আপনার অনেক সুন্দর করে লেস লাগানো আছে এবং সব ডিজিটাল প্রিন্ট হবে হাতাতে, বডিতে এবং পিছনে।
ব্যাকের প্রিন্টটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, সব রেডিমেড ড্রেস,
হ্যাঁ, সব রেডিমেড। আর সাইজ পেয়ে যাবে একদম 36 থেকে হচ্ছে 46 সাইজ মধ্যে পেয়ে যাবে। এটার সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, ওনাটা কিন্তু সেম জামার সাথে ম্যাচিং করে একদম সেম প্রিন্টের মধ্যে সেম ডিজাইনের মধ্যে, এবং ওনার কিন্তু সাইডে কিন্তু লেস করা থাকছে।
same colour same design হবে। ওনারে যে দেখেন এগুলো হচ্ছে আপনার লেস লাগানো আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 950 টাকা। এগুলো পাকিস্তানি ইনস্পায়ার কিন্তু, বাট এগুলো হচ্ছে মিক্স কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সব মাস্টার কপি হবে এগুলো।
হ্যাঁ, মাস্টার কপি। এই কালারটা দেখেন, এইটা যে, হ্যাঁ,
অনেক সুন্দর করে যে দেখেন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার লেস লাগানো হবে এবং এই যে গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এবং হাতাতে দেখেন হাতাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে।
আর এখানে গলাতেও এরকম সুন্দর একটা, এবং হাতাতেও এরকম লেস ওয়ার্ক। এটা সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। ওড়না কি শিফন জর্জেট হবে?
হ্যাঁ, সেম। হ্যাঁ, ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে, শিফন জর্জেট না হাফ জর্জেট বলে এটাকে।
মাত্র কত টাকায়? আচ্ছা, মাত্র
এগুলো হচ্ছে 1150 টাকা।
1150 টাকা করে এগুলো।
জি, হাতায় এরকম কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু front side back side same প্রিন্টের মধ্যে থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতাতে গলাতে ডিজাইন করা থাকবে। আচ্ছা, স্যালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও হচ্ছে সেম প্রিন্টের মধ্যে থাকবে, ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে থাকছে।
সেম কালারের মধ্যে জর্জেটের মধ্যে হবে ওড়না,
হ্যাঁ, সেম প্রিন্ট। হ্যাঁ, এটা হাফ জর্জেট বলে, 1150 টাকা মাত্র।
1150 টাকা।
আর এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এগুলো প্রিন্ট সব আলাদা আলাদা হয়।
আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, প্রিন্ট গুলো একদম সব হচ্ছে চয়েসফুল কালার, এগুলো
আবার বলতেছি, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট পাবেন।
সেম হবে।
সালোয়ারটা হচ্ছে এরকম থাকবে,
তারপরও আপনারা বিস্তারিত তথ্য জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন সেম কালারের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
1150 টাকা মাত্র।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গলাতে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে এগুলো।
এটার সালোয়ারটা একদম এক কালারের মধ্যে থাকছে, ওড়নাটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর,
যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
1150 টাকা। এটা হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে বা কালারের মধ্যে।
আরেকটা অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো হবে, ভি গলা ডিজাইন হবে এগুলো,
জি জি, এইটার হচ্ছে আবার সালোয়ারটা সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন,
অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
1150 টাকা। আর ডিজাইনটা,
অনলাইন ভাইরাল কালার দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
গলার ডিজাইনটা এরকম লেস ওয়ার্ক থাকছে, হাতাতেও এরকম একটা লেস ওয়ার্ক সালোয়ারটা, যে সালোয়ারটা কিন্তু সেম বডির প্রিন্টের সাথে সেম কাপড়ের মধ্যে, এটা কিন্তু আবার সিল্ক কাপড়ের মধ্যে থাকছে।
আর এই যে হাতাতে দেখেন দুই হাতাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে, সেম কালার হবে, সেম প্রিন্ট হবে, সিল্ক কাপড় হবে।
বাকি যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে যে মিক্সড কটনের, আর এগুলো হচ্ছে যে সিল্ক কাপড়ের মধ্যে এই ড্রেসটা।
যে ওনারা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওনা হবে, শুধু নেবে আর পরবে, বানানোর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ একদম। হ্যাঁ, এই গরমে মানে এই ড্রেসগুলো এত আরামদায়ক, যেহেতু একদম সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, আর গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো।
হ্যাঁ, আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই সেম প্রিন্ট থাকবে। আমি জাস্ট এটা দেখাই দিই, সবগুলো front side back side same প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
1200 টাকা।
অনলি 1200 টাকায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু এরকম লেস ওয়ার্ক থাকছে।
স্যালোয়ারের নিচে অনেক সুন্দর লেস লাগানো আছে এগুলো, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এবং ওনার দুই মাথায় অনেক সুন্দর করে লেস লাগানো হবে।
পাঁচশো নামাজ ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, সুন্দর করে লেস লাগানো, মাত্র 1200 টাকা।
1200 টাকা এগুলো।
খুবই সুন্দর একটা প্রিন্ট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব হচ্ছে জমজম ডিজিটাল কটন। এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, এবং হাতাতেও ডিজাইন করা হবে এগুলো,
হ্যাঁ, হাতাতেও ডিজাইন থাকবে। আর এটা সালোয়ারটা এক কালারের, বাট নিচে ডিজাইন থাকছে।
অনেক সুন্দর ডিজাইন। এগুলো কি সম্পূর্ণ সুতি হবে?
হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে কিন্তু।
ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং হাতাতে গলাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা,
আর এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা অনেক সুন্দর করে লেস লাগানো আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে, পুরা 5 হাত নামাজি ওনা,
এগুলো আবারও বলে দিচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবে।
সেম প্রিন্ট হবে, অনেক সুন্দর।
হ্যাঁ,
নিচের প্যানেলে লেস লাগানো হবে, গলাতে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন হবে এগুলো।
আর সালোয়ারের নিচের প্যানেলে লেস থাকবে।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ।
হ্যাঁ, এগুলো 100% কালার গ্যারান্টি।
ওনাটা আপনার সেম কালার সেম প্রিন্ট হবে, ওনা তো আপনার অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো। আপনাদের ভয়ের কোনো কারণে আপনারা মাল অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যাবে, খুলে চেক করে দেখে চয়েস হলে আপনারা রিসিভ করবেন, নয়তো রিসিভ করার দরকার নেই।
জি, একদম হচ্ছে আপনার পছন্দ না হলে আপনি কুরিয়ার চার্জে রিটার্ন করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনার যে আপনার অগ্রিম টাকা দিয়ে অর্ডার করবে এমন কোনো কিছু না, আপনার এখানে ভয়ের কোনো কারণ নেই আপনাদের। যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালার হবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র 1200 টাকা এগুলো।
জি জি,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো হবে, গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতাতে অনেক সুন্দর করে লেস লাগানো হবে এগুলো। এবং এই স্যালোয়ারটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এটা। যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে ওনার দুই মাথায় লেস লাগানো হবে। অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে, প্রত্যেকটা ড্রেস চয়েসফুল এবং কালারফুল হবে। এই যে স্যালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো হবে এগুলো। আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম ডিজাইন হবে। ডিজাইনগুলো দেখেন, যার যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সবগুলোই বলতে গেলে ডিজাইন এবং প্রিন্ট কিন্তু আলাদা আলাদা থাকছে।
ওনাটা হবে আপনার বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে এবং সম্পূর্ণ কটন হবে।
জি, সম্পূর্ণ কটন। আর এগুলো 100% কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এবং গলায় কিন্তু এরকম ডিজাইন থাকছে।
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, নিচের প্যানেল লেস লাগানো হবে। এই যে গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে। যে ওনাটা দেখেন আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
1200 টাকা, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
মাত্র 1200 টাকার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্ট, মাত্র 1200 টাকায়।
জি জি, মাত্র 1200 টাকা।
ভিউয়ার্স, এখানে রেডিমেড টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।